নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ইলিশ মাছের ঝাল। খুবই সহজভাবে করে দেখাবো ইলিশ মাছের এই রান্নাটি। কয়েকটি ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি। কড়াইতে একটু তেল, নুন ও অল্প হলুদ দিয়ে সব মাছগুলো এক এক করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। হালকা করে ভেজে নিয়ে মাছগুলো তুলে রেখে দেবো। তারপর একটি পেস্ট করে নেবো, সর্ষে ও লঙ্কার পেস্ট। সেই পেস্টটা তেলে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নিয়ে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে একটু নেড়ে নিয়ে অল্প জল দিয়ে দেবো। জলটা যেই ঝোলটা ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। তার আগে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো যাতে টেস্ট ভালো হয়। তা চাপা দিয়ে রেখে খোলার পর দেখুন কত সুন্দর হয়েছে এই রেসিপিটি। খুব সহজভাবে করা হয়েছে রান্নাটা। ইলিশ মাছ খাবো, ইলিশ মাছের তেল না খেলে হয়, তাই একটু তেলও রেখে দিয়েছি। ব্যাস, রেডি ইলিশ মাছের ঝাল। রান্নাটি কেমন হলো জানাতে ভুলবেন না। Thank you, সবাই ভালো থাকবেন।